যে তামাশা করছে, রং তামাশা বন্ধের চূড়ান্ত আলটিমেটাম আমরা দিচ্ছি। এগুলো করতে হবে, যেদিন যেটা বলবে ওইটা ওই সময়ের মধ্যেই করতে হবে, যাতে করে আমরা তো শিক্ষার্থী, আমাদের পড়তে হয়, মানসিক শান্তি প্রয়োজন। এখন আমি যদি অনিশ্চয়তার মধ্যে থাকি, ঠিক সেই মুহূর্তে কিন্তু আমার ব্রেন ঠিক থাকে না, পড়তে ওইভাবে মানে বসতে ইচ্ছা করে না, মানে টেনশন কাজ করে। তো এই জিনিসগুলো থেকে মুক্তির জন্য আমরা চাই যে এই আমলাতান্ত্রিক জটিলতা বা কালক্ষেপণের যে বিষয়টি সেটি কমিয়ে এনে যখন যেটা বলবে এবং আমরা যে টাইম ফ্রেম দিব, যেহেতু আমরা যৌক্তিক টাইম ফ্রেমের বাইরে যদি যাই, তখন কথা ছিল আমরা যৌক্তিক সময় দিয়ে আন্দোলন করি, তাহলে ওই যৌক্তিক সময়ের মধ্যেই সমাধান করতে হবে। এটি হচ্ছে আমাদের কথা।
আব্দুর রহিম ভাই, আপনাদের ইয়া শেষ হলে কলেজ কোন কোন কলেজ থেকে কে কে রিপ্রেজেন্টেটিভ আছে সেটা একটু জানাই দিন। নামগুলো অ্যানাউন্স করে দিন।
কোনো কোশ্চেন কোশ্চেন থাকলে করেন ভাই, কোশ্চেন।
কোয়েশ্চেন থাকলে করতে পারেন। কোয়েশ্চেন থাকলে করতে পারেন।
আচ্ছা, আরেকটা বিষয় ক্লিয়ার করি, আরেকটা বিষয় সেটা হচ্ছে আমরা আমরা কোনোভাবেই রাজপথের কোনো কর্মসূচিতে যাব না। আমাদের যদি দাবি আদায় না হয়, আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো আছে, শিক্ষা মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় অধ্যাদেশের সাথে জড়িত, আমরা ওইসব মন্ত্রণালয় ঘেরাও করব। আমরা কোনো রাজপথের কর্মসূচিতে যাব না জনদুর্ভোগ এড়াতে। আমরা সাত কলেজ ঢাকাকে নিয়ে ভাবি, ঢাকার মধ্যে মানুষগুলো যাতে শান্তিতে থাকে, আমরা এই ভাবনার জায়গা থেকে কখনোই আমরা রাজপথের কর্মসূচিতে যাব না। তবে আমরা যদি আমাদের দাবি আদায় করতে হয়, আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয় ঘেরাও করতে দ্বিতীয়বার ভাববো না, একবারই ভাববো, দ্বিতীয়বার ভাববো না, একবারই ভাববো। ধন্যবাদ।
দেখুন, প্রতিটা শিক্ষার্থীর সব থেকে অন্যতম উপাদান বা যেখানে শিক্ষার অধিকার নিয়ে, মান উন্নয়ন নিয়ে আমাদের রাজপথে থাকতে হয়।
সেই।
আমাদের প্রতিটা শিক্ষার্থীরই ব্যক্তিগত জীবন আছে, আমাদের ভবিষ্যৎ আছে। আমরা রাজপথে পড়ে থাকতে চাই না। কিন্তু আমরা যদি দেখি আমাদের দাবিগুলা পূরণ হচ্ছে না বা আমাদের শিক্ষার মান উন্নয়ন হচ্ছে না, তাহলে আমরা শিক্ষার্থীরা যে প্রান্তেই থাকি না কেন আমাদের দাবি আদায়ে আমরা কঠোর থাকবো, কঠোর থেকে কঠোর পর্যায়ে যেতে বাধ্য হব।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের মাধ্যমে।